কাবাঘরের ইতিহাস ইব্রাহিম সালামের কাবা নির্মাণ এবং সংস্কারের বিভিন্ন পর্যায় আসসালাম ওবারকাত প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমরা ইব্রাহিম ও ইসমাইল আলিহিসামের কাবাঘর নির্মাণ এবং ইতিহাসের বিভিন্ন পর্যায়ে কাবাঘর সংস্কারের বিষয়ে আলোচনা করব প্রিয় দর্শক আমাদের আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম ইব্রাহিম ও ইসমাইল আলি ইসালাম হলেন কাবাঘরের প্রথম নির্মাতা এবং সে ভিডিওতে আমরা এটাও বলেছিলাম যে কাবাঘর বর্তমানে সৌদি আরবে অবস্থিত হলেও ইব্রাহিম আলি ইসালাম ছিলেন ফিলিস্তিনের অধিবাসী আমাদের সেই ভিডিওটি এখনও যারা দেখেননি তারা উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন ইব্রাহিম আলী ইসলাম ফিলিস্তিন থেকে যেভাবে মক্কায় এলেন প্রিয় দর্শক স্ক্রিনে আমরা গুগল ম্যাপে বর্তমান ইরাক দেখতে পাচ্ছি আসলে এখানে ইব্রাহিম আলিহি সালামের জন্ম ও বেড়ে ওঠা কিন্তু পরবর্তীতে মূর্তি পূজার বিরোধিতা করার কারণে এবং শুধুমাত্র এক আল্লাহকে বিশ্বাস স্থাপন করার কারণে তিনি বেশিদিন এখানে থাকতে পারেননি বরং জন্মভূমি ইরাক থেকে স্ত্রী সারা এবং ভাতিজা লুদ আলিহি সালামকে সাথে নিয়ে ফিলিস্তিনে চলে যান ফিলিস্তিন থেকে একবার তিনি মিশর যান এক বিশেষ ঘটনার পরিক্রমায় তৎকালীন মিশরীয় শাসক ফারাও নিজ রাজকন্যা হ্যাগারকে তার সাথে বিয়ে দেন বিয়ের পর ইব্রাহিম আলী ইসলামের প্রথম স্ত্রী সারা এবং দ্বিতীয় স্ত্রী রাজকন্যা হ্যাগারকে নিয়ে তিনি আবারও ফিলিস্তিনে ফিরে আসেন ইবরানী ভাষা অর্থাৎ সিরো আরামাইক ভাষায় হ্যাগার অর্থ হল এমন একজন নারী যিনি নিজ মাতৃভূমি ত্যাগ করে অন্যত্র চলে গেছেন আরবি ভাষায় এমন নারীকে বলা হয় হাজেরা সুতরাং ইব্রাহিম আলি ইসলামের দ্বিতীয় স্ত্রী যেহেতু নিজ মাতৃভূমি মিশর ত্যাগ করে ফিলিস্তিনে চলে এসেছেন তাই তাকে ইব্রানি ভাষায় অর্থাৎ সিরো অ্যারামাইক ভাষায় বলা হয় হ্যাগার আরবি ভাষায় বলা হয় হাজেরা আলি ইসালাম দুই স্ত্রী নিয়ে ইব্রাহিম আলি ইসালাম ফিলিস্তিনে বসবাস করতে থাকেন কিন্তু দুই স্ত্রীর কোন স্ত্রীর ঘরেই কোনো সন্তান জন্মাচ্ছিল না তাই তিনি সন্তানের জন্য আল্লাহ আল্লাহতালার কাছে দোয়া করেন তার দোয়ার ফলে আল্লাহ আল্লাহতালা তাকে ছোট স্ত্রী হাজরার গর্ভে ইসমাইল আলিহি সালাম জন্মের সুসংবাদ দেন এই সংবাদ শুনে বড় স্ত্রী খুবই কষ্ট পেলেন এবং ছোট স্ত্রী খুবই আনন্দিত হলেন ধীরে ধীরে বিষয়টি দুই স্ত্রীর মধ্যে মনোমালিন্যের কারণ হয়ে দাঁড়ায় ফলে ইব্রাহিম আলি সালাম তালার নির্দেশে ছোট স্ত্রী হাজরা আলহি সালামকে শিশুপুত্র ইসমাইল আলিহি সালামকে নিয়ে কাবাঘর নির্মাণের স্থানে একটি গাছের ছায়ায় রেখা আসেন সে সময় এই জায়গাটি ছিল জনমানবহীন এবং ফল ফসল শূন্য এক অনুর্বর মরু কিন্তু ইব্রাহিম ইব্রাহিম সালাম স্ত্রী পুত্রকে এখানে রেখে যাবার সময় আল্লাহর কাছে দোয়া করে বলেন হে আমার রব আমার পালনকর্তা আমি আমার বংশধরকে আপনার পবিত্র ঘরের নিকট শস্যবিহীন এক উপত্যকায় বসবাস করতে রেখে এসেছি হে আমার রব আমার পালনকর্তা তারা যেন সালাদ কায়েম করে আপনি তাদের প্রতি মানুষের হৃদয়ে আকৃষ্ট করে দেন এবং তাদের রিজিক দান করেন যেন তারা সুক্রিয়া আদায় করতে পারে ইব্রাহিম আলী সালামের দোয়ার ফলে আল্লাহরবুল আলমিন পানি ও অনুর্বর প্রান্তরে জমজমের মতো পবিত্র পানির প্রবাহ চালু করে দেন এবং জনমানব শূন্য জায়গায় মানুষের বসতিতে পরিপূর্ণ করে দেন এখানে ইসমাইল আলী সালাম ধীরে ধীরে বেড়ে উঠতে থাকেন এবং জোরহুম গোত্রে বিয়েসাদী করে পুরোপুরি থিতু হয়ে যান তবে ইব্রাহিম আলি সালাম মাঝে মাঝেই ফিলিস্তিন থেকে তাদের দেখতে মক্কায় আসতেন এমন আসা যাওয়ার এক পর্যায়ে একবার ইব্রাহিম আলি সালাম এসে দেখলেন ইসমাইল আলি সালাম জমজমকুপির পেছনে বসে তীর মেরামত করছেন তখন ইব্রাহিম আলি সালাম ডেকে বললেন ইসমাইল তোমার রব আমাকে তার জন্য একটি ঘর নির্মাণ করতে বলেছেন ইসমাইল আলি সালাম বললেন আপনি তাহলে আপনার রবের নির্দেশ পালন করুন ইব্রাহিম আলি সাল্লাম বললেন তিনি আমাকে এও নির্দেশ দিয়েছেন যে তুমি যেন আমাকে এ বিষয়ে সাহায্য কর এটা শুনে পুত্র ইসমাইল আলিহি সালাম বললেন তাহলে অবশ্যই আমি তা করব এই আলাপচারিতার পর তারা দুজনেই কাবাঘর নির্মাণের জন্য প্রস্তুতি নিলেন ইব্রাহিম আলিহি সালাম ইমারত বানাতে লাগলেন আর ইসমাইল আলিহি সালাম তাকে পাথর এনে দিতে লাগলেন পিতা পুত্র যখন কাবাঘর বানাছিলেন তখন তারা উভয়ই এই দোয়া করছিলেন হে আমাদের পালনকর্তা আমাদের পক্ষ থেকে এই নির্মাণ কবুল করুন নিশ্চয়ই আপনি সর্বশ্রবণকারী সর্বজ্ঞ এভাবেই কাবাঘরের দেয়াল নির্মাণের কাজ চলছিল কিন্তু একটা পর্যায়ে যখন দেয়াল উঁচু হতে লাগল তখন ইব্রাহিম আলি এর নাগাল পাচ্ছিলেন না তাই ইসমাইল আলি একটি পাথর নিয়ে এলেন যেন পাথরের উপর দাঁড়িয়ে ইব্রাহিম আলি বাইতুল্লাহর বায়তুল্লার দেয়াল আরও উঁচু করতে পারেন এবং ইব্রাহিম আলি সেই পাথরের উপরে দাঁড়িয়ে বায়তুল্লার দেয়ালকে আরও উঁচু করলেন যে পাথরের উপর দাঁড়িয়ে ইব্রাহিম আলিহি সালাম বায়তুল্লার দেয়াল উঁচু করার কাজ করেন সেই পাথরটিকে বলা হয় মাকামে ইব্রাহিম মাকাম ইব্রাহিম মানে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান পাথরটি আজও বায়তুল্লার পাশে সযত্নে রাখা আছে এবং যেখানে তা রাখা হয়েছে সেখানে তাওয়াফ সালাত আদায় করে থাকেন প্রখ্যাত সাহাবি ওমর রাজি আল্লাহ রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের নিকট এই জায়গায় সালাত আদায়ের আকাঙ্ক্ষা প্রকাশ করে বলেন ইস আমরা যদি এখানে সালাত আদায় করতে পারতাম ওমর এ কথা বুঝে আল্লাহ রবুল্ আলমিনের বেশ ভালো লেগে গিয়েছিল তাই তো আল্লাহ তালা তার প্রিয় বন্ধু ইব্রাহিম খলিল্লাহ এর স্মৃতিকে চির জাগরুক রাখার উদ্দেশ্যে ঘোষণা করে দেন তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও ইব্রাহিম আলী ইসলাম নির্মিত কাবাঘরের আয়তন ইতিহাসের বিভিন্ন গ্রন্থ থেকে জানা যায় ইব্রাহিম আলি সালাম যে কাঠামোতে কাবাঘর নির্মাণ করেছিলেন তাতে কাবাঘরের উচ্চতা ছিল নয় হাত দৈর্ঘ্য তিরিশ হাত এবং প্রস্থ বাইশ হাত এবং সেই নির্মাণের স্থায়িত্ব ছিল প্রায় চার হাজার বছর যুগে যুগে কাবাঘর সংস্কার প্রিয় দর্শক ইব্রাহিম আলী সালাম এই কাবাঘর নির্মাণ সমাপ্তি করার পর প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ ভারী বৃষ্টিপাত এবং বন্যার কারণে বিভিন্ন সময় কাবাঘর ক্ষতিগ্রস্ত হয় এছাড়াও যুগে যুগে বিভিন্ন গোত্র কোন্দলের কারণে যুদ্ধেও কাবাঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তবে যখনই কাবাঘরের সামান্যতম ক্ষতি সাধিত হয়েছে তখনই তা সংস্কার করা হয়েছে এই ধারাবাহিকতায় প্রসিদ্ধ মত অনুসারে কাবাঘরকে এখন পর্যন্ত বারোবার সংস্কার করা হয়েছে এগুলোর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য সংস্কারগুলো হল কুরাইশদের সংস্কার গোত্রের পতনের পর মক্কার শাসনভার গ্রহণ করে কুরাইশ বংশের প্রতিষ্ঠাতা হুসাইন বিন কিলাব কুরাইশরা পাঁচশো খ্রিস্টাব্দ থেকে খ্রিস্টাব্দে মক্কা বিজয় পর্যন্ত মক্কা শাসন ও কাবার রক্ষণাবেক্ষণ করে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার শাসক হন আব্দুল মুতালিব তিনি সর্বপ্রথম কাবায় স্বর্ণখচিত লৌহ দরজা নির্মাণ করেছিলেন তার শাসনামলে ইয়েমেনের বাদশাহ আব্রাহা ইয়েমেনের সানায় প্রতিষ্ঠিত কোলাইস গির্জাকে শ্রেষ্ঠ প্রমাণের জন্য কাবা থেকে হজ স্থানান্তরের উদ্দেশ্যে কাবা ধ্বংস করার পরিকল্পনা করে বিরাট হস্তি বাহিনী পাঠায় আল্লাহতালা তার সমুচিত জবাব দিয়ে দেন যা পবিত্রকোর আনে সুরাফিলে বর্ণনা করা হয়েছে রাসুলুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের বয়স যখন ৩৫ বছর তখন এক নারী কাবা গৃহে আগুন লাগিয়ে দেয় এরপর বন্যার কারণে কাবার গিলাফ ও দেয়াল ধ্বংস হয়ে যায় তখন সবার সম্মতিক্রমে কাবাগৃহ পুনর্নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয় এই নির্মাণের অন্যতম বৈশিষ্ট্য হল কুরাইশরা কাবার উচ্চতা আরও নয় হাত বৃদ্ধি করে মোট আঠারো হাত করেন এবং তারাই প্রথম কাবার পূর্ণ ছাদ নির্মাণ করেন আর কাবার পশ্চিম দরজা একেবারেই বন্ধ করে দেওয়া হয় এবং পূর্ব দিকের দরজাটিকে একটু উঁচু করে দেওয়া হয় যাতে কেউ প্রবেশ করতে না পারে পুরো নির্মাণ কাজ বৈধ অর্থে পরিচালিত হয় তবে বৈধ অর্থর অভাবে তারা উত্তর দিকের চিহ্ন রেখে হাতিমে কাবার সাত হাত বাদ দিয়ে দেন এছাড়া তারা পানি নির্গমনের জন্য নালা তৈরি করেন আবদুল্লাহ বিন জুবায়ুর আনহু এর আমলে কাবা নির্মাণ ইয়াজিদের আমলে হুসাইন নামক এক ব্যক্তির মিন জয়নিক ব্যবহারের দরুন মতান্তরে হাজ্জাজ বিন ইউসুফের জয়নিক হামলার কারণে কাবা শরীফ বিধ্বস্ত হয়ে যায় ফলে তা পুনরুনির্মাণের তীব্র প্রয়োজনীয়তা দেখা দেয় এ সময় তিনি কুরাইশদের বাদ দেওয়া হাতিমকে কাবার সঙ্গে যুক্ত করে দেন কাবাকে তিনি পুরো ইব্রাহিমী কাঠামোতে ফিরিয়ে নিয়ে যান গমন বহির্গমনের সুবিধার্থে মাতাফের সঙ্গে মিশিয়ে দুটি দরজা নির্মাণ করে সর্বসাধারণের জন্য অবমুক্ত করে দেন ছাদের ভারসাম্য রক্ষার্থে কাবার অভ্যন্তরে তিনটি কাঠের স্তম্ভ স্থাপন করে দেন এবং কাবার উচ্চতা আরও হাত বৃদ্ধি করে দেন ইবনে আসিরের বর্ণনামতে এই ঘটনা ছিল পঁয়ষট্টি হিজরিতে হাজ্জাজ বিন ইউসুফের নির্মাণ চুয়াত্তর হিজরিতে আব্দুল মালিক বিন মারওয়ানের শাসন আমলে হাজ্জাজ বিন ইউসুফের এক রক্তক্ষয়ী যুদ্ধে আব্দুল্লাহ বিন জুবাইর রদিয়াল্লাহওয়ান হুকে শহীদ করেন ইবনে জুবাইর কাবা নির্মাণকে হাজ্জাজ আত্মচিন্তা প্রসূত মনে করে কাবাকে কুরাইশী কাঠামোতে ফিরিয়ে নিতে উৎসাহী হন ফলে তিনি ইবনে মারোয়ানের সম্মতিক্রমে ইব্রাহিমী কাঠামোকে পরিবর্তন করে কাবাকে কুরাইশি ফ্রেমে বন্দি করেন পরবর্তী সময়ে আয়সারাদী আল্লাহওয়ান হার হাদিস শুনে ইবনে মারওয়ান খুবই অনুতপ্ত হয়েছেন বলে জানা যায় এরপর বাদশাহ হারুনুর রশিদ কাবাকে ইবনে জুবাইরের আদলে নির্মাণ করতে চাইলে ফিতনার আশঙ্কায় তৎকালীন আলেম সমাজ বিশেষত ইমাম মালিক রহিমাহুল্লা তা নিষিদ্ধ ঘোষণা করেন এরপর থেকে নির্মাণের পরিবর্তে কাবা শরীফের সংস্কারের কাজ অব্যাহত রয়েছে একানব্বই হিজরিতে উমাইয়া খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক কাবাগৃহের ব্যাপক সংস্কার করেন উসমানীয় খেলাফত কালে সংস্কার এক উনিশ হিজরিতে কাবার দেয়াল ফেটে গেলে বাদশাহ আহমদ খান তা সংস্কার করে দেন এক হাজার উনচল্লিশ চল্লিশ হিজরিতে ভয়াবহ বন্যায় কাবার পশ্চিম দিকের দরজাটি ভেঙে পড়ে এছাড়া কাবার দেয়ালে ব্যাপক ক্ষতি সাধিত হয় তখন বাদশাহ মুরাদ খান পাশার অর্থায়নে কাবাগৃহে ব্যাপক সংস্কার আনা হয় বারোশো ছিয়াত্তর হিজড়িতে বাদশাহ আব্দুল মজিদ একটি নালা হাদিয়া দেন যাতে প্রায় তেইশ কেজি স্বর্ণ ব্যবহার করা হয়েছিল সৌদি রাজবংশের সংস্কার তেরোশো তেষট্টি হিজড়িতে বাদশাহ আব্দুল আজিজ কাবার দরজা পরিবর্তন করেন তেরোশো সাতাত্তর হিজড়িতে বাদশাহ সৌদ কাবার উপরের ছাদ ভেঙে পুনর্নির্মাণ ও নিচের ছাদ নবায়ন করেন এমনকি দেয়ালগুলো নতুন করে মেরামত করেন তেরোশো একানব্বই হিজরিতে বাদশাহ ফয়সাল কাবার দরজায় সংস্কার আনেন তেরোশো নিরানব্বই হিজড়িতে বাদশাহ খালেদ প্রায় দুইশো আশি কিলোগ্রাম স্বর্ণ ব্যবহার করে নতুন দরজা প্রতিস্থাপন করেন চোদ্দশো ষোলো হিজড়িতে বাদশাহ ফাহদ কাবার বাইরের দেওয়াল সংস্কার করেন চোদ্দশো সতেরো হিজড়িতে তিনি কাবাঘরের ছাদ দেয়াল খুঁটিসহ সব কিছু সংস্কার করে নতুন ধাঁচে ঢেলে সাজান এগারো এক চোদ্দশো থেকে শুরু হয়ে দুই সাত চোদ্দশো সতেরো হিজড়ি মঙ্গলবার এই পবিত্র কাজের সমাপ্তি ঘটে তার এই নির্মাণের কাজকে কাবার সর্বশেষ নির্মাণ বা সর্বশেষ সংস্কার হিসেবে অভিহিত করা হয়েছে উনিশশো সালের এই সংস্কারে আধুনিক ও শক্তিশালী প্রযুক্তির প্রয়োগে কাবা শরীফ সংস্কার করা হয় এবং হাতিমে কাবাও পুনর্নির্মাণ করা হয় কাবা শরীফের বর্তমান কাঠামো সৌদি গ্যাজেট মতে বর্তমানে কাবাগৃহের উচ্চতা পূর্ব দিক থেকে চোদ্দ মিটার পশ্চিম দিক থেকে বারো দশমিক এক এক মিটার উত্তর দিক থেকে এগারো দশমিক দুই আট মিটার দক্ষিণ দিক থেকেও বারো দশমিক এক এক মিটার প্রিয়দর্শক পবিত্র কাবা শরীফ সম্পর্কে অবিশ্বাস্য হলেও চুরন্তন সত্য হলো এর চারদিকে তাওয়াফ করা কখনো বন্ধ হয় না তবে হ্যাঁ নামাজের সময় যখন একামত দেয়া হয় তখন তাওয়াফকারীর অবস্থান যার যেখানে থাকে সেখানেই দাঁড়িয়ে নামাজে অংশগ্রহণ করে নামাজে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে আবার তাওয়াফ শুরু হয়ে যায় সত্যি কাবা ঘরই হল পৃথিবীর প্রথম ঘর যা শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্যই বানানো হয়েছে এবং এই কারণেই তালা এই ঘরকে সমগ্র মানবজাতির জাতির জন্য বরকতময় করেছেন নিঃসন্দেহে আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে মানুষের জন্য সর্বপ্রথম ঘর যে ঘর নির্ধারিত করা হয়েছে সেটাই হচ্ছে এই ঘর যা মক্কায় অবস্থিত এই ঘরকে সমগ্র জগৎবাসীর জন্য হেদায়েত ও